কিন্তু আপনারা আমাকে আটকে রেখে, এই সমস্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদেরকে আটকে রেখে কি আপনাদের প্রোগ্রেসটা কি হলো? তার সপক্ষে সরকার পক্ষের আইনজীবী কোনো উত্তর দিতে পারেননি। আমরা আশা করছি আমাদের রায় পক্ষে যাবে, আমাদের আন্দোলন চলবে।
বাংলাদেশটা শুধু আপনি দেখছেন কেন, উত্তরাখণ্ড দেখুন, মসজিদের রক্ষার ব্যাপারে কোর্ট উত্তরাখণ্ডের হাইকোর্ট কি বলেছে, পুলিশকে কি ধমক দিয়েছে দেখুন, ওখানে সংখ্যালঘুরা আক্রমণ হচ্ছে। উত্তরপ্রদেশে চলে যান, মসজিদ সার্ভের নামে গুলি করে মুসলিম ছেলেদেরকে মেরেছে। বাংলাদেশটা দেখুন, বুঝতে পারবেন একই সিমটম, একইভাবে একই কায়দায় আক্রান্ত হচ্ছে। কেন? সংখ্যালঘু। সারা পৃথিবীতে আপনি দেখলে দেখতে পাবেন সংখ্যালঘুরা তাদের কোনো জায়গায় ধর্মীয় পরিচয় সংখ্যালঘু, কোনো জায়গায় জাতিগত, কোনো জায়গায় বর্ণগত, কোনো জায়গায় কালচারালি, কোনো জায়গায় ভাষাগত সংখ্যালঘু হওয়ার ফলে আক্রান্ত হচ্ছে। বাংলাদেশে যেটা হচ্ছে কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশেও সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন চলছে, এইভাবে খবর পাচ্ছি। চিন্ময় প্রভুকে, ইসকনের যিনি চিফ আছেন, তাকে এই গ্রেফতারের ফলে কোর্টে তোলার সময় নাকি ইসকনের যারা প্রতিবাদী জনতা নাকি আক্রমণ করে একটা অ্যাডভোকেটকেও মেরে দিয়েছে বা খুন করেছে, এই ধরনের অভিযোগ আসছে। তাহলে হিংসা বাড়ছে, এই ধরনের হিংসা কোনো মতেই কাম্য নয়।
আলাদা নেই। তাহলে এই যে আমাদের তো রাতারাতি দেশ ভাগ করার নাম করে বাংলাকে ভাগ করা হয়েছে, পাঞ্জাবকে ভাগ করা হয়েছে, তাহলে একটা অংশ চলে গেছে ওইখানে। ওরা যেভাবে হোক শান্তিতে আছে, কষ্ট করে হোক যে করে হোক, তারা তো তারা তো কেউ ইলিগাল মাইগ্রেন্ট হচ্ছে না, তারা তো কেউ বেনাগরিক বা আশ্রয়হীন নয়, তারা শান্তিতে আছে। তাদের শান্তিটা এখান থেকে ভঙ্গুল করবে, তাদেরকে ধ্বংস করবে আর তোক করবে। যেমন ধরো একটা গর্তে সাপের গর্ত, যদি ধোঁয়া দেওয়া হয় কী হবে? তা সাপটা বেরিয়ে আসবে, তাই সাপটা পালাতে চাইবে। এখানে ধোঁয়া দিচ্ছে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন, পাশাপাশি কিন্তু ওই হিন্দুরা যাতে আইনি পথে না আসতে পারে তার জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। ওই হিন্দুরা যাতে বর্ডার পেরিয়ে না আসতে পারে তার জন্য কিন্তু বর্ডার স্লিপ দিচ্ছে না। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে নরেন্দ্র মোদী, অমিত শাহ, মানে এই এই রাষ্ট্রপ্রধানদের এবং শুভেন্দু অধিকারীকে বলছি, যদি সত্যি সত্যি হিন্দুদের প্রতি বা বাঙালিদের প্রতি ভালোবাসা থাকে তাহলে পাসপোর্ট খুলে দিয়ে যারা ওখান থেকে আতঙ্কিত মানুষ, যাদের ভোটার কার্ড, পাসপোর্ট, ভিসা আছে, তাদেরকে ভিসা মাধ্যমে তারা তাদেরকে আসতে দাও। যারা ওখানে আতঙ্কিত হয়েছে বর্ডার খুলে দাও, বর্ডারের ওখানে বর্ডার স্লিপ দাও, এখানে এসে তাদের আশ্রয় দাও, তারপরে ওদের ওখানে সব প্রবলেম মিটে গেলে তারা ফিরে যাবে। সেইটা যদি করার ক্ষমতা থাকে। আর একটা কী করার ক্ষমতা, যদি খুব তো হিন্দু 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 বলছো, আর উদ্বাস্তুদেরকে নিয়ে গিয়ে এক লাখ লোককে নিয়ে গিয়ে ওখানে বাংলাদেশের কী যেন যাতায়াত, বাংলাদেশে যাতে পণ্য না যায়, বাংলাদেশে পণ্য না যাওয়ার মানে কি? এমনিতেই বাংলাদেশের লোক এখানে না আসার ফলে ভারতবর্ষের বাংলার আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রি মায়ের ভোগে চলে গেছে, হসপিটাল ইন্ডাস্ট্রি চলে গেছে, প্রচুর মানুষ বেকার হয়ে গেছে। আবার এরা দেখছে আরও যাতে না আসে, মানে যেন বাংলাদেশটাকে শেষ করব, ভারতটাকেও শেষ করব। এটা এটা হলো হিন্দুত্ববাদী একটা কৌশল। আর যে লোকগুলো যে এই যে হিন্দু নিধন বলার পরে বাংলার যে উদ্বাস্তুরা যারা একাত্তরের পরে এসছে বা তার আগে এসছে, তারা কিন্তু ওই যে প্রতিদিন ফেসবুক হোয়াটসঅ্যাপে লিখছে না বাংলাদেশের এই কি যেন চিন্ময় প্রভুর উপর অত্যাচার মানি না, এসব লিখছে তো, আর সঙ্গে সঙ্গে এখানকার এখানকার গোয়েন্দা বিভাগ টুক করে তাদের নামগুলো নিয়ে নিচ্ছে। বোঝা গেল? এই যে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের সঙ্গে গোয়েন্দা বিভাগে ভারতের মিনিস্ট্রি অফ হোমের সঙ্গে তো তথ্য আদান প্রদান হচ্ছে। এখানে দিল্লিতে বসে বসে ওই বসে বসে দেখছে কে কে বাংলাদেশের লোক, কে বাংলাদেশের নয়, নানা পদ্ধতিতে নিচ্ছে। একদিকে যেমন এইটা চলছে যে বাংলার বাংলাদেশের মানুষকে উত্তেজিত করে হিন্দু মুসলমান বিভাজন করে দিতে চাইছে, পাশাপাশি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, এই যে রবীন্দ্র সদনের কাছে কী বলে আমাদের নিজাম প্যালেসের কাছে যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, ইমিগ্রেশন ডিপার্টমেন্টের অফিসাররা নারী পুরুষ বিভিন্ন জায়গায় ঘুরছে। ধরো কোনো একটা বাচ্চা নিয়ে কেউ যাচ্ছে, সন্দেহ হলেই বাচ্চারা ভালো আছো বলার পর, আচ্ছা আপনাকে কোথায় যেন নোয়াখালী না কোন স্টেশনে দেখেছিলাম, হ্যাঁ দাদা আমার তো ওখানেই বাড়ি, আচ্ছা বলে এইভাবে রেল স্টেশন, বাস স্ট্যান্ড, বাজার, এয়ারপোর্ট সমস্ত জায়গায় উদ্বাস্তু ধরার চেষ্টা করছে। আর উদ্বাস্তুরা তাদের মরার জন্য, এরা মরার জন্য জন্মগ্রহণ করেছে। এরা এতটাই স্বার্থপর এবং শয়তান, এরা কখনোই এদের বাচ্চা, এদের বউ, এদের জমি, এদের কথা ভাবে না। এরা খালি নিজে নিজে জয় শ্রীরাম জয় শ্রীরাম, গোবরখোর মুতখোর। এরা ভারতবর্ষকে ধ্বংস করবে, বাংলাকে ধ্বংস করবে, বাংলাদেশকে ধ্বংস করবে। আরে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র, সেই ছোট্ট রাষ্ট্র কাদের? সেটা আমাদের অখণ্ড ভারত, অখণ্ড ভারতের একটা পার্ট। আগে অখণ্ড ভারত বলতাম, আজকে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে একটা আলাদা দেশ, কাদের দেশ? বাঙালিদের দেশ। তাহলে সেখানকার বাঙালিরা ভালো থাকুক, কেন তাদেরকে তুমি নিজেদের মধ্যে গণ্ডগোল হিন্দু মুসলমান লাগিয়ে দিচ্ছ? কারণ বাঙালি হিন্দু হোক মুসলমান হোক, আমরা বাংলাদেশের বাঙালি, বাংলার বাঙালি, আমাদের একটা পরিবার, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমরাও লালন ফকিরকে হৃদয়ের সঙ্গে রাখি, বাংলাদেশও রাখে, আমরাও রবীন্দ্রনাথকে হৃদয়ের সঙ্গে রাখি, আমরাও বিশ্বনবীকে হৃদয়ের সঙ্গে রাখি, সবাই আমাদের মধ্যে কোনো।
এই যে আজকে আপ যে জায়গায় দাঁড়িয়ে আপনি যে মাধ্যমে বার্তা দিচ্ছেন, সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমকে আমাদের বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই জায়গায় ইসকনের সাধুকে ধরা হয়েছে, তাকে কিন্তু মারা হয়নি। আমাদের পাশের রাজ্য উত্তরপ্রদেশ, সেই জায়গায় পাঁচজন মানুষ মারা গেছে। আমরা দেখতে পাচ্ছি যে তথাকথিত কিছু ইলেকট্রনিক্স মিডিয়া তারা সন্ধ্যে থেকে বলে গেছে বাংলাদেশে এই হয়েছে, বাংলাদেশে ওই হয়েছে, কিন্তু উত্তরপ্রদেশ নিয়ে তারা কোনো জায়গায় হেডলাইন বা কোনো বাক্য খরচা করে।
আচ্ছা, এইটা এইটা তোমার প্রশ্নটা, আপনার প্রশ্ন তিনবার হলো, আপনি আবেগতাড়িত হয়ে গেছেন। ওরা যে পাঁচ টাকা মেরেছে, পাঁচ লক্ষকে মেরে দেবে, এটাই আরএসএসের বিজেপির নীতিগত সিদ্ধান্ত। কিছু বেইমান মুসলমানদের মধ্যে, আরএসএসের মধ্যে কিছু আরএসএস ঢুকে গিয়ে তারা ক্ষতি করে দিচ্ছে ভিতরের, সেইগুলোকে আপনারা মুসলমান যদি হয়ে থাকেন তাদেরকে ধরার চেষ্টা করুন, নাহলে আপনাদের ঘটি বাটি সব বেলে কাটা হয়ে যাবে। এটা নরেন্দ্র দামোদর মোদি, এই মোদি এখানে বসে বসে বাংলাদেশে কাটি লড়িয়ে বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে না থাকে, হিন্দু মুসলমানের যাতে দাঙ্গা লাগে, আর যাতে সব হুড় করে চলে আসে বেআইনি পথে, যারা চলে আসবে তাদেরকে দিয়ে জয় শ্রীরাম বলাবে।